নমস্কার, শুভ সকাল সবাইকে। রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে 8:10। আজ তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে যেহেতু রথ সেজন্য। ওমা, আমার টিপটাই উঠে গেল, সেজন্যই তাড়াতাড়ি উঠে গেছি। এবং এটা দিয়ে কই তুই তো বেশি শয়তানি করতেছিস রে বন্ধু ভাইকে। ওমা, মানুষের মা সন্তান মা মাতাজি দেখে আইসা পড়েছে, যা প্রসাদ খেয়ে
না দিয়া লাইছে অনেক।
তো এখন থেকে শুরু করছি আজকে ব্লগ। এই যে ফাটু ভাই চলে এসেছে সকাল সকাল, ও ঘুম থেকে উঠেই চলে আসে। তো এখন ফাটু ভাই দেখা তোর হাতে কি আছে, মেহেদি, এটা ও পরবে আজকে। আর কালকেও দিয়ে দিয়েছিলাম, দেখা ওই হাতটা দেখা। এই যে সুন্দর রং করতে পারিনি, কারণ ও মেহেদিটা দিয়েই তুলে ফেলেছে, বেশিক্ষণ রাখিনি, যার কারণে হচ্ছে ওর মেহেদিটা রং হয়নি। এখন ঘুম থেকে উঠে চলে এসেছে, রথে যাবে তো সেজন্য মেহেদি দেবে আর কি। রথের জন্য ওর মা শাড়ি কিনেছে, আর তুই কি কিনেছিস ফাটু ভাই?
পাঞ্জাবি।
ও নাকি পাঞ্জাবি কিনেছে। সবাই এবার হচ্ছে রথযাত্রা উপলক্ষে নতুন শাড়ি কিনেছে। নতুন শাড়ি কিনেছে কি সবাই কেনেনি, কেউ কেউ কিনেছে। তো এখন ফাটু ভাইকে মেহেদি দিয়ে দেবো। আর এই প্রিয় জায়গাটা অনেক দিন পর বসতে পারলাম। এই জায়গাটা বসে থাকতে আমার বেশ ভালো লাগে। ওই যে কাকি চলে যাচ্ছে, উনি যাবে রথে, তো সকাল সকাল যাচ্ছে, আর আমরা যাব বিকেল বিকেল। আর কালকে তো কিছু না, এখন একটু মাথা ব্যথা করছে, দুদিন ধরে জল খাওয়া হচ্ছে না, কিছু হচ্ছে না। এরম করছিস কেন তুই, দুষ্ট ছেলে।
ফুলকা দেব।
মেয়েদের মতো মেহেন্দি দিতে এসছে। আমি বলেছি তাহলে মেহেদিও দিবি, তাহলে ইয়ে কর, কি জানি করবি, শাড়ি পরবি, আলতা দিবি, সব করবি, দিতে হবে, হবে।
আর না না না।
মেহেদি দেওয়া আমার হয়ে গেছে। এখানে হচ্ছে ফাটু ভাইয়ের মেহেদি, এটা দিয়েছি আজকে, এটা তো কালকেই দিলাম, দেখি এটা রং করেনি, একটু পরেই ধুয়ে ফেলেছিল। আর এই হচ্ছে সুবর্ণীর হাত, সুবর্ণীকেও দিয়ে দিয়েছি, ওরা আজকে রথে যাবে তাই। সুবর্ণী হাতটা এরকম করো, রথে যাবে বলে এরা সুন্দর করে মেহেদি টেহেদি দিয়ে একদম সেজে ফেলেছে। যদি আমি মেহেদি দিতে খুব একটা ভালো পারি না, তাও দিয়ে দিয়েছি। দেখি তাকে দেখি, তুই কি পরে যাবি রথে?
পাঞ্জাবি।
পাঞ্জাবি কিনছস নতুন?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? আর সুবর্ণী কি পরে যাবে?
শাড়ি।
শাড়ি কিনেছ?
হুম।
তাই? কি কালারের শাড়ি তোমার?
লাল আর সবুজ।
লাল আর সবুজ? ঠিক আছে, এবার হাত নামাও।
আমাদের
মাটি কালার আর সাদা কালার।
হাতে করো, আও হাতে করো, পরে শুকালে পরে তারপর করবা, ঠিক আছে? শুকালে পরে তারপর ধুয়ে ফেলবা, ধুইতে হবে না, উঠায় ফেলবা।
এমনি উঠে লাগবে।
হ্যাঁ ঠিক আছে, চলো। বাজে এখন কই ঘড়ি 11:30টার মতো। তুমি আবার কি করো এগুলা? কি করে পাগলের মতো? আমার মা ঘাড় ব্যথা করছে তো, সেজন্য হচ্ছে বালিশ রোদে দিয়ে সেটা ঘাড়ে নিয়ে শুয়ে পড়েছে, মানে ঘাড়টা ব্যথা যাতে কম করে। তো এখন বোনা হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছে। বলেছি 12টার মধ্যে আমরা স্নান দান করে একদম রেডি হয়ে যাব, কিন্তু সেটা মনে হয় না আর হবে। তো এখন হচ্ছে বোনা তো স্নান করতে যাবে, আমি ঘর মুছে ফেলবো। আর কোনো কিছু রেডিই করিনি এখন পর্যন্ত। বিকেলে যে যাবো ভেবেছিলাম একদম রেডি করবো, আমি নিজে কি পরবো না পরবো সেটাও এখনও পর্যন্ত ঠিক হয়নি। বোনা তো শাড়ি কিনেছে রথের উপলক্ষে একটা, তো সেটাই পরবে বোনা। এখন আমি জানি না আমি কি করব। বোনা শাড়িগুলো গুছিয়ে ফেলেছে, আর এই যে বোনার হচ্ছে ব্রু প্লাক করে দিয়েছে। এই দিক থেকে এরকম লাগছে কেন?
এখানে একটু উপর দিকে খাওয়া হয়ে গেছে।
বেশি চলে গেছে তাই না? ওকে সুন্দরই লাগছে, খারাপ লাগছে না। আর আজকে বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এই যে রেন লিলি ফুটেছে অনেকগুলো, আরও অনেক কলিও আছে। তো বোনা উঠে এসছে, এটা কি শামুক নাকি? বোনা উঠে এসছে এই ফুলগুলো নিতে। বোনার স্নান হয়ে গেছে, ও পুজো করবে, তাই বললাম যে নিয়ে নে, শুধু শুধু রেখে দিয়ে লাভ নেই। তো বোনা এখন ফুল তুলবে। সুবর্ণা চলে এসেছে রেডি হতে, ও শাড়ি পরবে। আর হ্যাঁ, ওর শাড়িটা কোথায় দেখি? এই যে লাল কালার, একটু দেখাও, আর একটু ভিতরে আসো, পরে যাওয়া নাহলে ভিতরের দিকে আসো। হ্যাঁ, ওর শাড়িটাও খুব সুন্দর শাড়ি, ও লাল কালারের শাড়ি পরে যাবে। আর দেখ, ও আর একটু সবুজ আছে ওর শাড়িতে।
একটু সবুজ।
দেখি তোমার হাতটা দেখাও, মেহেন্দি কালার হয়েছে কিনা? হ্যাঁ হয়নি, কালকে হলে হতে পারে তাই না? ঠিক আছে বসো, ঠিক আছে বসো।
হ্যাঁ, কালকে হবে।
ও রেডি হতে এসছে, আর বোনা এদিকে স্নান টান করে ওর পুজোও হয়ে যাচ্ছে, তারপর ও রেডি হতে বসে যাবে। আর আমি যাব স্নান করতে, ঘর মুছে আসলাম, আমি যাব স্নান করতে, তারপরে হচ্ছে আমি এসে রেডি হব। সবাইকে রেডি করে দিয়ে সবার শেষে হচ্ছে আমি রেডি হয়েছি। আর এই হচ্ছে আমার সাজ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি পরেছিলাম একটা সাদা জামদানি, এটা আমার বোনের শাড়ি, আর ব্লাউজটা শুধু আমার, সেটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। বোনাদের সঙ্গে মিল করেই আমি হচ্ছে এই সাদা শাড়িটা পরেছি, যেহেতু বোনাদের শাড়িতেও সাদা রয়েছে। আর এই হচ্ছে সুবর্ণার মা, উনিও রেডি হয়ে গেছে, আমাদের ঘরেই রেডি হয়েছে। প্রথমে উনি সাজ করছিল না, এরপর সাজিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে সুবর্ণা, মিতু আছে পেছনে, ওকেও খুব সুন্দর লাগছিল। এই যে আমাদের দিব্যসোনা চাঁদের কানা সুন্দর করে ধুতি পরেছে, খুব সুন্দর লাগছে তোমাকে।
একটু নিচের দিকে তাকাও একটু।
হ্যাঁ, ইয়েস।
ওনাদের সঙ্গে আমি যেতে পারিনি, কারণ আমার একজন গেস্ট চলে এসেছিলো। আসলে আমি কলকাতা থেকে যেসব জিনিসপত্র নিয়ে এসেছিলাম, তো ওনাদের মধ্যে থেকে একজন এসেছে। আর এই যে এই দুজন হচ্ছে আমার মাসি, ওনাদের সঙ্গে আমার দেখা হয়ে গেছে। ওনারা আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কবে এসেছি। আর এখানে খুব সুন্দর লাগছে সবাইকে একই রকম শাড়ি পরে। জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে যে ডালাগুলো হয় সেগুলো সাজিয়েছে। আর এখানে হচ্ছে এই যে আমরা তিনজন। আমি তো প্রথমে ভুলে গেছিলাম যে মন্দিরটা কোথায় আছে না আছে, পরে বোনা আমাকে গিয়ে নিয়ে আসে। এরপরে হচ্ছে আমরা আগেই ছিলাম, র্যালিতে দাঁড়াইনি, কারণ র্যালিতে প্রচুর ভিড় ছিল। আর দিব্যু যেহেতু অনেক ছোট, দিব্যকে নিয়ে ওই র্যালিতে আসাও যেত না। আর এখানে বোনারা খুব আনন্দ করছে, নাচানাচি করছে। আসলে আমার কাছে ব্যাগ ছিল বলে আমি খুব একটা নাচানাচি করতে পারছিলাম না। তো আমি বললাম ঠিক আছে চলো, বোনাই নাচানাচি করুক একটুখানি। আর এখানে এই যে আমি নিজেকে নিয়ে একটু ছবি তোলার চেষ্টা করছিলাম, যদিও সেটা হচ্ছিল না। আর এখানে ওনাদের সবাইকে ভীষণ রকম সুন্দর লাগছিল। আর এত মানুষ হয়েছিল কি বলবো, আমি কখনো কল্পনাই করতে পারিনি এই রথে, মানে ইস্কনদের রথে এত লোকজন হবে। তো দিনটা খুব ভালোই এনজয় করেছি, খুবই ভালো লাগছিল। আমার তো মানে এদের সবার একই রকম শাড়ি দেখে আমারও শেষে শাড়ি কিনতে ইচ্ছে করছিল। এই ইস্কন রথযাত্রায় বিভিন্ন রকমের আয়োজন ছিল। যারা একটু বয়স্ক, যাদের ঢোল করতাল নিয়ে কীর্তন করতে ভালো লাগে, তারা ঢোল করতাল নিয়েও কীর্তন করতে পারছিল। আর যারা একটু ইয়াং জেনারেশন ছিল, তারা হচ্ছে ডিজে গানের সঙ্গে নাচানাচি করতে পারছিল, যদিও সব কৃষ্ণ ভক্তেরই গান ছিল। আর এখানে আমরা হচ্ছে অবশেষে রথের যে জগন্নাথ দেবের রথ, সেই রথে দেখা পেয়েছি এবং একটু করে প্রণাম করে নিচ্ছিলাম। আর রথটা অনেকটাই পেছনে ছিল। আর এই হচ্ছে আমি, আমার সাজটা তো আস্তে আস্তে লাফাতে লাফাতে নষ্টই হয়ে গেছিলো প্রায়। তো শুধুমাত্র এই জায়গাটুকুই একটু ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ রথটা আস্তে ধীরে টানাটানি করছিল। আর এখানে আমি একটুখানি নাচানাচি করছিলাম। আমার আসলে ঢোল কীর্তনে মানে ঢোল করতালের সঙ্গে যেরকম নাচতে ভালো লাগে, ডিজে গানের সঙ্গেও সেইভাবেই একইভাবেই নাচতে ভালো লাগে। তো অবশেষে ভাবলাম যে আর নাচানাচি করলে চলবে না, একটুখানি রথ টান দিয়ে নিই। তো এখানে আমি হচ্ছে একটু ফাঁকায় পেয়ে রথটা টান দিয়ে নিয়েছি। এখানে আমার বোনাও দিয়ে নিয়েছিল রথ টান। এরপর আমরা খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। আমি ক্লান্ত হয়েছি, কিন্তু আমার বোনা মাতাজি ক্লান্ত হয়নি। ওনারা তো সেই তালে তালে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। আসলে ওনারা খুবই এনজয় করতে পেরেছে। আমিও <coughs> পরে যে করেছি সেটা হচ্ছে মন্দিরে গিয়ে। এর আগ পর্যন্ত রাস্তায় প্রচণ্ড গরমও ছিল, যে কারণে একটু কাহিল লাগে। রথে করে জগন্নাথ, বলরাম, সুভদ্রা চলে এসেছে তার মাসির বাড়িতে। এই ঠাকুরগুলো থাকবে কালী মন্দিরে বেশ কয়েকদিন, মানে 7 উল্টো রথ পর্যন্ত থাকবে আর কি, আর ততদিনই এই কালী মন্দিরে অনুষ্ঠান হবে। দেখি আমরা এর পরেও একদিন আসবো হয়তো। আর এখানে এসে আমি আমার মায়ের সঙ্গেও দেখা পেয়ে গেছি। আমার মা আসলে আরেকটা যে রথ হয় আমাদের গাজীপুরে, সেই গাজীপুর বলছি কেন, জয়দেবপুরে, সেই রথে চলে গেছিলো, এরপর এখানে এসছে। আর রথ থেকে আসার পথে আমরা হচ্ছে জিলিপি কিনে নিয়ে এসেছিলাম, আর দিদির একজোড়া স্যান্ডেল কেনার ছিল, তো আমরা বাটা শোরুমে চলে এসেছিলাম। আর আমার তো এইসব প্লেসে ঘুরতে ভীষণ রকম ভালো লাগে, আমি জুতো টুতো দেখে নিচ্ছিলাম। আর বোনারা ওইদিকে হচ্ছে বাড়ি চলে গেছে। আর এখানে নতুন কি জুতো এসছে না এসছে সেগুলোই আমি একবার চোখ বুলিয়ে নিচ্ছিলাম। আমার তো ভীষণ রকম ভালো লাগে এই শপিং করতে বা শপিংয়ে যেতে, বা জুতো আমি কেনাকাটা করি বা না করি, তো সেগুলো দেখতে আমার ভালো লাগে। আর এখানে আয়না পেয়ে আমি একটু নিজের ছবিও তুলে নিচ্ছিলাম, যদিও মিরর সেলফি তুলতে আমি একদমই পছন্দ করি না, তাও একটু ক্যামেরা পেয়ে তুলে নিয়েছি।
8:47 এখন বাজে, আমরা বাড়ি পৌঁছে গেছি, মনে হয় 8:30 তখন বাজে। এসে হচ্ছে এখনও ফ্রেশ হয়নি আর কি, ও ভীষণ রকম মাথা ব্যথা করছে। এখন হচ্ছে ঝটপট করে চেঞ্জ করে নেব। রথের থেকে আসার পথে জিলেপি কিনে নিয়ে এসেছি, আর জিলেপিটা মানে এত খেতে ইচ্ছে করছিল তো জিলেপি নিয়ে এসেছি। এখন বসে বসে জিলেপি খাচ্ছি। 9:30টার মতো প্রায় বেজে গেছে, বসে বসে জিলেপি খাচ্ছি। তো খেয়ে দিয়ে চলে এসেছি। আর আজকে রথযাত্রায় অনেক অনেক আনন্দ হয়েছে, মানে আমার লাইফে এত আনন্দ কোনো রথেই হয়নি। ও তো বোনারা তো অনেক নাচানাচি করেছে, পরে মন্দির গিয়ে আমিও নাচানাচি করেছি। প্রথমে তো নাচানাচি করতে পারিনি, ব্যাগটা নিয়েছি, এরপর মাকে যখন পেয়ে গেছি মায়ের কাছে ব্যাগটা দিয়েছি, ব্যাগটা দিয়ে তারপর হচ্ছে খুব নাচানাচি করেছি। তো এখন খেয়ে দিয়ে চলে এসেছি, এখন শুয়ে পড়বো, মশারি টানিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও নিয়ে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata, good night, bye, আবার যেন দেখা পাই।